আসসালামু আলাইকুম। কি সূর্যমুখীর বাগানে হারিয়ে যেতে চান, তাও আবার ঢাকার ভিতরে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একদম সূর্যমুখীর বাগানে হারিয়ে যাবেন। যদিও বাগানটা ছোট, বাট বিশ্বাস করুন খুবই ভালো লাগবে। গত বছর ছিল, বাট তখন যেতে পারি নাই, বাট এই বছর মিস করিনি। খুব সকালে হচ্ছে আমরা বের যেতে চেয়েছিলাম, তারপরেও পারিনি, 10টার দিকে বের হয়েছি। এই যে এটা হচ্ছে জসীমউদ্দিন। এখান থেকে রিক্সা নিয়েছি আমরা, দরদাম করে 70 টাকা করে নিয়েছে। একদম দিয়াবাড়ি যাব। এই তো উত্তরার রাস্তা, এরকম রাস্তা চড়তে চড়তে ইনায়াকে নিয়ে কিছু শর্ট শর্ট ক্লিপ নিচ্ছিলাম। আর যেহেতু রিক্সায় দেখুন ইনায়াকে একদম মুড়িয়ে নিয়েছি আমরা, প্যাকেট করে নিয়েছি আমার চাদরে। দেন দেখে দেখে দিয়াবাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে পাসপোর্ট অফিসটা আছে না, ঠিক পাসপোর্ট অফিসটার এখানে এই ক্লিপটা নেওয়া হয়েছে। তো আপনারা রিক্সায় খুব সুন্দর ভ্রমণ করতে করতে চলে যাবেন দিয়াবাড়িতে। দিয়াবাড়ির যে স্টপেজ আছে সেখানে মেট্রো রেলের স্টপ আর কি। তো মেট্রো রেলের দিয়াবাড়িতে দুইটা স্টপ আছে, একটা হচ্ছে সেন্টার আর একটা হচ্ছে নর্থ। এখন আমরা তো জানতাম না যে অ্যাকচুয়ালি কোথায় সূর্যমুখীর বাগানটা, তো আমরা হচ্ছে নর্থেই গিয়েছি। তো এখান থেকে দেখলাম যে না, এখানে না, সেন্টারের দিকে যেতে হবে। পরে এই তো আমরা সেন্টারের দিকে যাচ্ছি। অসম্ভব ভালো লাগছিল এই রিক্সা জার্নিটা। মানে অত তো আর কষ্ট, নর্মালি সেই 2016-14 সালে আমরা 100 টাকা করে গিয়েছি, এখনও সেই 70 মানে 80 টাকা যাচ্ছি, এটা অনেক কমই বলা যায়। এই যে উত্তরা সেন্টার, ঠিক এইখানেই নেমে যাবেন আপনারা যারা মেট্রো দিয়ে যেখানে থেকে আসবেন আর কি। আর ইনায়া হচ্ছে তখন আমি ওকে উঠে দিয়েছি যে ইনায়া কান্না করছিল একটু, মেয়েটা আমার। আর এখানে এসে আমরা আবার মানে রিক্সা চেঞ্জ করি, because আমরা জানতাম না। তো এখান থেকে আবার 20 টাকাও ভাড়া নেওয়ার কথা, কিন্তু ওরা 30 টাকা রাখে, কারণ যাত্রী নেই, ওদের আবার খালি আসতে হয়। তো যাওয়ার সময় এখানে অনেক নার্সারি আছে, মানে নার্সারির গাছ আছে, আপনারা হচ্ছে এখানে পারচেস করতে পারেন। দেন 1 মিনিটও লাগে না রিক্সা যেতে, আর হেঁটে হেঁটে যেতে হয়তো বা 5-10 মিনিট লাগবে আপনাদের সর্বোচ্চ। ওই দেখা যাচ্ছে রিক্সা থেকে সূর্যমুখীর বাগান। দেন এই ঢালু পথ দিয়ে হেঁটে হেঁটে এক পাশে হচ্ছে এই রেল লাইন মেট্রোর, আর এক পাশে হচ্ছে সূর্যমুখীর বাগান। এই যে আমরা তো গিয়ে দেখি তখন বাজে কয়টা, মেবি 11টা সামথিং, 11টা এরকম বাজে। তো অনেকই চলে আসছে, যেহেতু এটা শুক্রবার ফ্রাইডে ছিল তার জন্য ভিড় ছিল। আমি চাচ্ছিলাম যে আরও সকালে যেতে, গেলে আরও ভালো হতো, বাট যেতে পারিনি।
এক একটা ফুল ওই যে মরে গেছে, কতদিন থাকে এগুলি?
থাকে এই এক সপ্তাহ।
এক একটা গাছ তারপর মরে যায়।
জি।
একদম দেখা যায় না। আর একটু আগে।
নেন 50 টাকা।
পরে ওর সাথে একটু কথা বলে নিলাম, আর হচ্ছে কিছু ইনফরমেশন জানলাম, আর খুবই ভালো লাগছিল। আসলে এতগুলি ফুল আমি কখনো একসাথে দেখিনি, নার্সারিতে দু চারটা দেখেছিলাম, বাট এটা ঢাকার মধ্যে একটা বেস্ট, ছোট বাট সুন্দর।
কি সুন্দর লাগছে তাই না? ভ্রমরা হচ্ছে মধু আহরণ করছে সূর্যমুখী ফুল থেকে। এই যে আমাদের ইনায়া পাখিও খুব এনজয় করছে। আসলে বাচ্চাদের নিয়ে ভ্রমণ করাটা কিন্তু বেশ জরুরি। আমরা কিন্তু মনে করি যে এটা ঠিক না, ওরা ছোট, বাট অ্যাকচুয়ালি দেখুন আপনারা চিন্তা করে দেখুন, চার দেওয়ালে ওরা থাকে, মানে বাসার ভেতর তেমন কোনো ওদের মানে এক্সপ্লোর করার মতো কিছু থাকে না। বাট ওদের যদি এরকম নিয়ে আসা যায় তাহলে কত ভালো লাগবে। দেন ওকে কিছু ফটো সেশন করতে চাচ্ছিলাম, তাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আমার মেয়ে যে জামা কাপড়গুলি পরেছে এগুলি সব আমার নিজের বানানো। তো এই তো মানে খুব ভালো লাগছিল সব কিছু। ওর কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম আমরা, কিছু ভিডিও করছিলাম। আর বাগানে এরকম দেখছিলাম সবাই আসছে, অনেক ভিড় হয়ে যাচ্ছিলো সাডেনলি, অ্যান্ড সবাই ব্যস্ত সবার মতো। এখান দিয়ে ইনায়া হচ্ছে আবার কান্না শুরু করে দিয়েছে, that's why আমাদের আবার ব্যাক করতে হচ্ছিল। তো ওকে একটু পানি টানি খাইয়ে দিয়ে দেন হচ্ছে আমরা আর কিছুক্ষণ থেকে দেন 1-1.5 ঘন্টা ছিলাম মনে হয়, রোদও উঠে গিয়েছিল, দেন আমরা ব্যাক করেছি। তাহলে মোট কত টাকা লাগলো আমাদের হচ্ছে বাসা থেকে, মানে যদি বলি জসীমউদ্দিন থেকে 70 আর ওখান দিয়ে 80 আর 30, 180 টাকার মধ্যে। আর হচ্ছে ওখান দিয়ে 50 টাকা আমাদের নিয়েছে, তো 60 টাকা তো নিবেই। 250-র মধ্যে অন অ্যান অ্যাভারেজ হয়ে যাচ্ছে কিন্তু ঘোরা। আর আপনারা যদি মতিঝিল থেকে যেতে চান, মিরপুর থেকে যেতেন, আরও ইজিলি যেতে পারবেন। মেট্রো থেকে জাস্ট নেমেই কিন্তু হেঁটে গেলে আপনাদের আর কোনো কস্টই লাগছে না, শুধু মেট্রো ভাড়া লাগছে। অ্যান্ড এনজয় করে 1-2 ঘন্টার মধ্যে আবার ব্যাক করে ফেলতে পারবেন। আর এখানে যখন চলে আসছিলাম আমরা অনেক সাইট সিইং দেখছিলাম যে খুব সুন্দর সুন্দর সিনারি ছিল। আর এখানে তো দিয়াবাড়ির বিনোদন পার্ক হচ্ছে, এখানে আপনারা নৌকা চালাতে পারবেন। তারপরে হচ্ছে এখানে মানে খুব ভালো বিনোদনের জন্য সিস্টেম করে দিয়েছে ওরা, এখন ব্যবস্থা করেছে, ভালোই লাগছিল। আবার নার্সারি আছে পাশে, তো ওখান থেকে আপনি কেনাকাটা করতে পারবেন। এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা হচ্ছে অবশ্যই যাবেন, সূর্যমুখী সিজন বেশি দিন থাকবে না হয়তোবা। আর হচ্ছে এরকম রাস্তার চারপাশে দেখে যাবেন, খুব ভালো লাগবে। মেট্রো থেকে আসলে তো আরেকটা ভিউ পাবেন। এই তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, ইনায়ের জন্য। অ্যান্ড আসসালামু আলাইকুম, thank you for watching.